বিকাল 4:30 বাজে, এখন পর্যন্ত 40 ডিগ্রি চলতেছে রোদের তাপমাত্রা। গরম বাতাস নাক দিয়ে ঢোকে আর বেরোয়, শ্বাস প্রশ্বাসের সমস্যা হয়ে যায়, ঠিকমতো শ্বাসটাও নেওয়া যায় না। দেশের ভিতরে কত সুন্দর প্রাকৃতিক আবহাওয়া, কত সুন্দর বাতাস, আর এখানে কেমনে পাই ভাই? দেখেন কোন গাছপালা কিচ্ছু নাই, পাথর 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 আর পাথর, পাথর পাহাড়। এই পাথর পাহাড়ের দেশে বাতাস কোত্থেকে পাই? শীতল বাতাস, প্রাকৃতিক বাতাস। যে জায়গায় সবুজই নাই সেই জায়গায় বাতাস কোথা থেকে আসবে? এই যে একটা গাছ, তার হালত দেখেন, পানি না পাইলে যা হয়। তো <clears throat> গালফে এরকমই বেশিরভাগ অবস্থা। গালফে সবুজ কোথায় পাবেন আপনি? যে দু এক জায়গা আছে ছোটোখাটো জায়গায়, ওগুলাও মনে করেন যে পরিচর্যা করতে হয়, পানি টানি দেওয়া রাখে দেশের সরকারের তরফ থেকে দেয়। এই হলো অবস্থা প্রবাসের। বিকাল 4টা, 4:30 প্লাস, তাও রোদের তাপমাত্রা তাকানো যায় না, 40 ডিগ্রি প্লাস। এই প্রবাস।